ইস আল্লাহ রে, আমার আঙ্গুলটা। রাস্তার কাজ করছে, ইট পাথরগুলো কই ফেলায় রাখছে, এদের কি কখনো কাণ্ডজ্ঞান হবে না? ইস।
ও ভাই, রাস্তা থেকে টুকরাটা একটু সরাই দেন না, আরেকজনের কষ্ট হবে।
আপনি পারেন না, কইতে তো পারে সবাই।
খায়া কাজ নাই।
আহা,
ও ভাই, আপনি একটু কষ্ট করে সরান না ভাই।
আমার আর কাজ নাই।
ভাই, আপনার দোকানে কি চিপস আছে?
জি ভাই, চিপস। ভাই কষ্ট করে রাস্তা থেকে টুকরাটা সরাই দেন তো একটু।
যাদের সমস্যা তারাই সরাই দেয় নাই, আমার এখন
ভাই রাস্তা থেকে একটা টুকরো সরাইলেও তো সওয়াব আছে, মানুষের কষ্ট হচ্ছে।
আপনার সবের দরকার, আপনি সরান গিয়ে, আমার এখন কেন? আমার অত সব লাগবে না। ধর নিলাম না আপনার দোকানের সদাই।
এই মানুষের বিপদে হাসতে নেই, তোমরা হাসতেছো কেন?
আহ ইস রে, আহ দেখ তো, ইস ইস, আহ ইস, ওরে ইস, চলো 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 একটু পানি দেই। ভাই মাম আছে?
থাক, কিনতে হবে না। এই রিন্টু দে তো বাবা,
ভাই একটু কি হলো আমার বাড়ি দেখছেন? যত বাবা যত দাও।
ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
ভাই ধন্যবাদ ভাই।
ধন্যবাদ দেওয়ার জন্য খুশি হলাম ভাই। তার থেকেও বেশি খুশি হতাম যদি টুকরোগুলো একটু সরাই দিতে, মানুষের উপকার হতো।
আমার কাজ নাই, নিজের খাওয়া বনের মহিষ তাড়াবো, আপনি সরান।
এই বাবা রেন্টু, রঞ্জু, আয় তো বাবা, টুকরাগুলো একটু সরাই দেই।
আঙ্কেল আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
না বাবা, তুমি পারবা না।
না, আমার অনেক শক্তি, আমাকে দেন।
না বাবা, ফেলে দিলে তোমার বাবা রাগ করবে।
না, করবে না।
সাবাস সাবাস বাহাদুর।
আঙ্কেল, আমার স্যার বলেছেন যারা মানুষের জন্য কাজ করে তারা সাদা মনের মানুষ, তাদেরকে দেখলে সালাম দিয়ে স্যালুট দেবে। আল্লাহ আপনার মঙ্গল করুন।
রেন্টু, রঞ্জু, ও ভালো মনের মানুষ, ওকে তোর স্যালুট দে।